জয়গুরু। সাত্ত্বিক আহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা তরমুজ খাওয়ার পরে যে বাকি অংশটা থাকে সেটা দিয়ে একটা তরকারি দেখাবো। এভাবে ছাড়িয়ে, খোসাটা ছাড়িয়ে কিছুটা লাল অংশ সহ রেখে ছোট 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 করে আমরা কেটে নেব। সবটাই এভাবে কেটে নিয়ে তারপর আমরা রান্না করব। কাটার পরে এভাবে সুন্দর দেখাবে, ছোট ছোট লাল সাদা মিশ্রণ। হ্যাঁ, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটা রান্না করব। সর্ষে কাঁচা লঙ্কার সাথে একটু নুন দেবেন, তাহলে তেতো ভাবটা থাকবে না। এটা রেডি করে রাখছি আমি, রান্নার মধ্যে এটা লাগবে তাই। সামান্য আদা বাটা দেবো, একদম সিম্পল। কড়াই ইয়ে তেল দিয়ে দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে আদার গন্ধটা ছাড়িয়ে নেব কষিয়ে। তারপর ওর ভিতরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আস্তে আস্তে কষাতে থাকবো, মিডিয়াম আঁচে আমরা এটা করব। সামান্য জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আদা, হলুদের গুঁড়ো বা হলুদ বাটা যে যেটা দিয়ে রান্না করেন সেটা দিয়ে দেবেন। তারপর তরমুজের কাটাগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করব। আস্তে আস্তে ওটা থেকে জল বেরোবে, তাই ফ্লেমটা একটু একটু বাড়িয়ে দেবো আঁচটা, কারণ এটা থেকে বেশ খানিকটা জল বেরোবে। যেহেতু আঁচটা বাড়িয়ে রান্না করলে জলটা একদম ঠিকঠাক হবে। হ্যাঁ, একটু অবশ্য একটু ঝোল ঝোল থাকবে, মাখা মাখা, সেটা রান্না শেষে কিছুটা এই যে কমে এরকম হচ্ছে। এরপর এইভাবে হবে। এই এই পর্যায়ে আসার পরে আমরা সর্ষে বাটাটা দিয়ে দেব। তারপর এক দু মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা মিষ্টি মিষ্টি একটা স্বাদ থাকবে, সর্ষের একটা ঝাঁঝও থাকবে, আর আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমার মায়ের কাছ থেকে শেখা রেসিপি। মা রান্না করতেন আর আমি মায়ের কাছে এটা প্রথম খেয়েছি। যারা নিরামিষ খান তারা আমার মতো করে করবেন, আর যারা অন্য কিছু চিংড়ি মাছ টাছ দিয়েও করতে পারেন। সবাইকে ধন্যবাদ।